চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
এক পঞ্চায়েত সদস্যকে অশ্লীল ভাষায় কথা বলার অভিযোগ উঠেছে Murshidabad এর জলঙ্গি গ্রাম পঞ্চায়েত প্রধান শামীম আহমেদ রেন্টুর বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। তারপরেই তিনি এই বিষয়ে জলঙ্গি থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
আপনি একদিন পঞ্চায়েতে গেছিল, হ্যাঁ। আমি থাকলে ওটা হোপার দিকে গাড়ি দিতে পারে। আপনি বাড়ি নতুন পাড়া ও।
ট্রেনিং ছিল যে টিফিনের পর, টিফিনের সময় আমি একটু কবিরুল ভাইয়ের সঙ্গে দেখা করবো বলে ভেতরে ঢুকেছি। দিয়ে ঢোকার পরে দেখছি আরও দুজন মেম্বার ছিল আমার সঙ্গে, রেশমা ছিল আর হচ্ছে নুন্নাহার ছিল। দিয়ে ওরা বললো যে তাহলে চলো দেখা করে আসি। দিয়ে ভাই ওখানে ছিল না, কবিরুল ভাই ওখানে ছিল না। দিয়ে আমি আবার ওখান থেকে বাইরে বেরিয়ে আসলাম, আর রেশমা আর নুন্নাহার ওখানে বসেছিল। আমি আবার কিছুক্ষণ পর ভেতরে ঢুকলাম, ঢুকে গিয়ে দেখছি ওরা দুজন নেই। দিয়ে একজন ভদ্রলোককে জিজ্ঞেস করলাম যে ওই দুটো মহিলা বসেছিল, ওরা কোথায় গেল? তো ও বললো যে ভেতরের ঘরে আছে। ওই ঘরে গিয়ে দেখছি রেন্টু প্রধান আর হচ্ছে মইদুল দুজনে বসে আছে, ওদের সঙ্গে গল্প করছে। কী গল্প করছিল সেটা আমি সঠিক জানি না, কিন্তু ঢোকার মুহূর্তে শুধু শুনতে পেলাম যে আর তো 2 বছর আছি, তারপরে যা হয় হবে, এ কথাটাই বললো। তারপরেই আমি ঢুকে পড়লাম। যে আমি বললাম, ভাই হচ্ছে বৃষ্টিতে তো তিরপলের দরকার, তো অনেক কে আমাকে জিজ্ঞেস করছে, তো সবাই সব মেম্বারদেরকে জিজ্ঞেস করলাম, তো ওরা বলছে আমাদেরকে তো সব ফোন করেছিল যে চারজনের করে নাম দিতে বলেছে ছবি তুলি। তো আমি আবার বললাম, ভাই আমি আবার কি অপরাধ করলাম যে আমাকে কিছু বললেন না? বলছে তোমাকে কিছু দিব না, যা খুশি তাই করিল।
কে বলছে?
ওই প্রধান বলছে। মানে ওই কথাটা আমি যখনই বলছি যে অন্যান্য মেম্বারকে ফোন করলেন কিন্তু আমাকে করলেন না কেন, আমার কি অপরাধ? বলছে, তোমার স্বামীকে জিজ্ঞেস করো গা। আমি বলছি, আমার স্বামীর সম্পর্ক এখানে আসছে কেন? আপনি প্রধান, আমি মেম্বার, আমার সঙ্গে সম্পর্ক আপনার, কোনো অসুবিধা হলে আমি আপনাকে জানাবো, তা আপনি কিছু হবে না এসব বলছেন কেন? বলছে তোর মানে মুখ খারাপ করছে, মানে যা, হ্যাঁ প্রধান বলছে। তো আমি তিরপলের ওই কথাটা বলেছি সেজন্য। বলছে তোর মরা বাপ এসে তোকে ভোটে দাঁড় করেছিল নাকি, তোর সই না হলেও আমার চলবে, আমি কাজ চালিয়ে যাব, যা খুশি তাই করে নিস, এরকম করে আমাকে হুমকি দেখাচ্ছে। হচ্ছে বিডিওকে জানালাম, থানায় কমপ্লেন করে এসেছি।